আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্প্রতি রাসেল মাস্টারকে নিয়ে যেই ট্রোল করা হচ্ছে, এই ট্রোলের আমি সব পোস্টগুলো দেখলাম, এমনকি রাসেল স্যারের যে ফেসবুক প্রোফাইল সেটাতেও দেখলাম, এমনকি উনি জবাবও দিয়েছেন, যারা ট্রোল করছেন তাদের জবাব দিয়েছেন যে আসলে উনি ওনার যে ভিডিও, যে ছবি, যেই জাফলং যাওয়া ছবি এবং বুফে খাওয়ার যে ছবি, সে বিষয় নিয়ে যে পোস্ট করা হয়েছে সেটাও পরিষ্কার করেছেন উনি। তো আসলে কোরআনে নির্দেশ আছে যে কারোর সম্পর্কে ধারণা করা, আসলে বেশিরভাগ ধারণাই মানুষের ভুল হয়। তো এই জন্য একটু ভেবেচিন্তে পোস্ট করা উচিত। যারা পোস্ট করছেন তারা তো দেখলাম সবাই লেখালেখি করতেছেন, তার মানে অবশ্যই শিক্ষিত। তো শিক্ষিত হয়ে একজন শিক্ষকের সম্মান রক্ষা করতে পারেন না, সঠিকতা যাচাই করে পোস্ট করতে পারেন না, তাদের প্রতি আমার আফসোস হয়। আমি তো রাসেল স্যারের জবাব দিয়েছে, ট্রোল যারা করে তাদের জবাবে যে ভিডিওটা করেছে, আমি তো অবাক হয়ে গেলাম যে উনি এত বকাবাজি, এত ট্রোল করার পরেও উনি দেখলাম খুবই শান্ত সুন্দরভাবে এমনভাবে বলছে যে আপনারা তো খুব সুদক্ষ মানুষ, আপনারা খুব সুচিন্তিত মানুষ, এই সেই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওনাকে এত ধৈর্য এবং বিনয়, এত সুন্দর মানুষ উনি। আর উনি তো পরিষ্কার করেই দিয়েছেন যে আসলে উনি তো এই বুফেতে ছবি উঠছেন মাত্র, আর ছবি উঠুক অথবা খাক তাতেই বা সমস্যা কি। একজন ব্যক্তি বছরে একবার দুইবার বিভিন্ন মানুষের ইনভাইট হতে পারে, কিংবা বিভিন্নভাবে টাকা জমায় হতে পারে, অথবা শিক্ষকতা পেশায় সে শুধু অবলম্বন না করে অন্য পেশায় থেকেও সে ইনকাম করে সে বুফে খাইতেই পারে। বুফে খাওয়ার পর কত টাকাই লাগে, একটা দুইজন ব্যক্তি প্যাকেজ হয়তো 1500 বা তার চেয়ে বেশি বা 2000। তো এইটা বছরে সে একবার যদি খায়, জীবনে যদি সে একবার খায়, সেটা যদি তার সারা জীবনের ইনকামের উপরে প্রশ্ন ওঠে, তাহলে এমনি কেমনে হবে বলেন? আপনারা যারা তাকে নিয়ে ট্রোল করছেন তাদেরকে আমি একটু প্রশ্ন করি যে আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে অবশ্যই জানেন যে সহকারী শিক্ষকদের প্রফেশনাল প্রবেশ সময় কত বেতন, 12,500 টাকা। এটা আপনার একদম সারা বাংলাদেশে একজন শিক্ষক মানুষ জানে না এমন নাই, বরং আপনারা ইচ্ছা করলে যে সরকারি কাগজপাতি আছে, এমপিভুক্তির যে নীতিমালা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। যদি এগুলো দেখে না নেন, না দেখে আপনারা এমন তো না যে সহকারী শিক্ষক যারা প্রবেশ করছে তাদের বেতন 12,500 না দিয়ে কারো 1 লাখ দিয়ে শুরু করছে, কারো 50,000 দিয়ে শুরু করছে, এজন্য হয়তো সে মিথ্যা কথা বলছে, এমন তো না। তো সে যখন কথা বলছে সে একজন নেতা হিসেবে যারা এরকম কম বেতনে চাকরি করে সবার প্রতিনিধিমূলক কথা বলছে। তারপরে উনি বলছে যে আসলে আমি ঋণগ্রস্ত, আমি খুব খারাপ অবস্থায় চলি। তো এই জন্য আমি বলি যে যেই সব ভাইরা ট্রোল করতেছেন তারা যদি নিহায়ত ভিডিও বানানোর জন্য, ভিউ পাওয়ার জন্য করেন, তো আল্লাহ আপনাকে ওই ভিউ আর ওই ভিডিও আপনার যতটুকু আপনার সফলতা হবে সেটা আল্লাহর ব্যাপার, কিন্তু একজন মানুষের গীবত করলেন, একজন শিক্ষককে ট্রোল করলেন এবং সে সত্যই সে ঋণগ্রস্ত, অথচ আপনি তাকে এমনভাবে ক্রিটিসাইজ করলেন, সে যে মনে কষ্ট পাইল, এর বিনিময়ে আপনি কি চিন্তা করছেন যে তার এই যে আত্মসম্মান বোধ যে আপনি নষ্ট করলেন আর আপনারা এই নিয়ে ট্রোল করলেন, এর কারণে যে আপনি গুণাগার হলেন এবং মানুষের কাছে ঘৃণিত হলেন, আপনিও যে এইরকম হলুদ সাংবাদিকের মধ্যে পড়ে গেলেন, সে বিষয়ে একটু ভাবছেন? আপনি যদি একটু হলেও সুশিক্ষায় শিক্ষিত হয়ে যান, সুসন্তান হয়ে থাকেন, হ্যাঁ আমি তো নেগেটিভ বলতে পারতেছি না, তো সুসন্তান যদি সুশিক্ষিত হয়ে থাকেন তাহলে কেমনে আপনারা একজন শিক্ষক নিয়ে এরকম করেন? আপনারা জানেন যে এই যে শিক্ষকদের আন্দোলন হয়েছিল, এই 6 লক্ষ শিক্ষক পরিবারের পক্ষ থেকে যে আন্দোলন হয়েছিল, যেখানে সরকারের সর্বস্তরের লোক তাকে এই আন্দোলনকে সমর্থন করছে, সমর্থন করার পরে সে আন্দোলনে সফল হয়েছে, অথচ আপনারা ট্রোল করছেন। কেন করছেন? আপনারা কি দেশে থাকেন না? আপনারা কি জানেন না যে শিক্ষকদের কী অবস্থা? একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, তাদেরও তো মাসিক ইনকাম একজন শিক্ষকের চেয়ে অনেক বেশি। তো আপনি কি চান যে আপনার একজন শিক্ষক মানে একজন কামলা, একজন শ্রমিক, তার চেয়েও কোন ইনকামে খারাপ জীবনযাপন করুক? সে একজন শিক্ষক, সে যদি একটা ভালো জামা কাপড় না পরে, সে যদি খারাপ অবস্থায় যায়, এটা তার আত্মসম্মান মনে বাধে। এমনকি আপনারা যারা ছাত্র পড়ান, যারা ছাত্র অভিভাবক আছেন, তারা শিক্ষকদের সাথে যখন মিশেন, তো তাদের যদি চলাফেরা ভালো না হয়, পোশাকাদি ভালো না হয়, আপনারাই বলবেন যে শিক্ষকরা কৃপণ, শিক্ষকরা ভালো সামাজিকতা বোঝে না। তো এরকমভাবে আপনারাই আবার ট্রোল করবেন। তো সেই দৃষ্টিকোণ থেকে তাদের যদি নির্দিষ্ট পরিমাণ টাকা জমায় একটা ভালো পোশাক পরে, সেটাও যদি আপনাদের চোখে পড়ে এবং এটাকে নিয়ে ট্রোল করেন, তাহলে ভাই আপনারা কোন জাতি বলেন তো? আপনারা দামি কাপড় পরলেও সমস্যা, আবার নোংরা কাপড় পরলেও সমস্যা। তো আসলে বউ আগে যাও দোষ, পিছিয়ে যাও দোষ। আসলে মূল কথাই হলো যে আপনি হচ্ছে জ্বলেন, আপনি আসলে সুচিন্তিত সুশিক্ষিত ব্যক্তি হন নাই। আপনি শিক্ষকদের নিয়ে ট্রোল করেন, একবারও ভাবেন না যে শিক্ষক আপনার পিতা তুল্য, কেউ না কেউ আপনাকে শিক্ষা দিচ্ছে। শিক্ষক জাতিকে আপনি প্রশ্ন করেন, আপনি আসলে আমি সুসন্তান কিনা, আপনি সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন কিনা, আমার তো এটা এখন প্রশ্ন জাগে। তো আসলে অনেক মানুষ অনেকে পোস্ট করেছেন এবং দেখলাম এই পোস্টের কমেন্টে এমন এমন সব কথা বলছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই কমেন্ট একজন মানুষ করতে পারে? তার মানে আপনি যে রুচিহীন, আপনি যে অসভ্য, আপনার কমেন্টে সেটা প্রমাণ পাওয়া যায়। তো এই বিষয়গুলো আমি খুব মনোকষ্ট নিয়েই বললাম, কারণ আমি একজন শিক্ষক হিসেবে এইগুলো দেখি, কারণ আমি শিক্ষকতা করি, আমি জানি যে কে কত বেতন পায় এবং তাদের সংসারগুলো কত সুচিন্তিতভাবে সুন্দরভাবে কত কষ্ট করে চালায়। তো শিক্ষক সমাজকে অন্যান্য দেশে যে সম্মান দেওয়া হয়, যেভাবে তাদেরকে বেতন দেওয়া অন্যান্য সুবিধা দেওয়া হয়, বাংলাদেশে যে তার তুলনায় কত গুণ যে কম আল্লাহ ভালো জানে। আর সেইটা নিয়ে আপনারা ট্রোল করেন।
তো আসলে আপনি সচেতন না, আপনি নিজেও জানেন না, আপনি নিজেও বোঝেন না যে শিক্ষকরা কত সভ্য জাতি। তারা এই আন্দোলন উচিত ছিল আরও কমপক্ষে 40 বছর আগে করার। সে আন্দোলন তারা বেড়ায় পিঠ ঠেকে যাওয়ার কারণে এখন মনে করেন সময়ের সাথে বাধ্য হয়েছে তারা আন্দোলনে যেতে। আর সেই শিক্ষকদেরকে সমর্থন জানিয়ে তাদের পাশে না থেকে উল্টা ট্রোল করেন। আল্লাহ মাফ করুক। আপনার যেমন অসভ্য এবং অশিক্ষিত এবং শিক্ষা নামে কুশিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপনার ছেলে সন্তান যেন এরকম না হয়। দোয়া করি আপনাদের সঠিক বুঝ ফিরে আসুক এবং আপনারা শিক্ষকদের সম্মান করতে শেখেন। দুনিয়া এবং আখিরাতের জন্য আপনাদের কল্যাণ হয় এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।